আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড ছয় কুচির পর্দার কালেকশন নিয়ে আসছি। এগুলো দেখেন, একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন ডিজাইন এবং কালার সবগুলো নিয়ে দেখানো হোক। দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো ছয় কুচির রেডিমেড পর্দা, একেবারে ভালো মানের এবং মোটা পর্দা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারগুলো আছে। প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা পিস। দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এগুলো ছয় কুচির পর্দা। একই কালারের চারটা, পাঁচ, ছয়টা, আটটা, দশটা, যাই যে কয় পিস নেবেন সে কয় পিসই দেওয়া যাবে। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। যাই যেটা নেবেন, যত পিস নেবেন তত পিসই দেওয়া যাবে, একই কালারই দেওয়া যাবে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রতি পিস পর্দা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা আজকে লাস্ট কালেকশন। দেখেন আবারও বলতেছি, দুই প্রতি পিস পর্দা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.